অসম লাগতেছে, একদম মনে হচ্ছে যে আমি ফ্রেশ ফ্রেশ আঙ্গুর খাচ্ছি, মানে একদম রিফ্রেশিং, সুপার রিফ্রেশিং। আপনার এই গরমে যারা অন্যান্য জিনিস গরম জিনিস না খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাবেন, বেশি আইস দিয়ে না, আমি হালকা আইস দিতে বলছি এবং হালকা সুগার দিতে বলছি, একদম ন্যাচারাল যে ফ্লেভারটা আছে এই ফ্লেভারটা নেওয়ার ট্রাই করছি। আর যারা প্রেমিক আছেন তাদের জন্য একটা কি বলবো, একটা স্বর্গ বলবো। যারা আপনারা খেতে পছন্দ করেন তারা একবার হলেও আপনার খিলগাঁও তালতলা রোডটা ভিজিট করা উচিত। এটা আমার টোয়েন্টি ইয়ার্স অলরেডি এখানে এনারা এই জায়গায় স্টে করতেছে, তো ডেফিনেটলি ভালো সার্ভিস না দিলে এতদিন স্টে করা বিজনেস, বিশেষ করে ফুড বিজনেস সো টাফ। তো আমারটা
অনেক আইটেম হবে, কিন্তু আমাদের অনেক কাজ বাকি, বললাম না আপনাকে।
অনেক কাজ আছে। এই যে তুহিন ভাই, এনাকে পাবেন আপনারা যদি এখানে আসেন। এটা হচ্ছে রেগুলার হচ্ছে পঞ্চাশ টাকা, লার্জ হচ্ছে আশি টাকা। হুম, সুপার চিপ। আর একটা পুদিনা পাতা। তো আজকে আমি এসেছি একটা খাবারের খনি বলা যায়, তালতলা রোড খিলগাঁও। আপনারা যারা ঢাকাবাসী আছেন তারা তালতলা খিলগাঁও আপনারা ভালোভাবেই জানেন যে এখানে কি পরিমাণ খাবারের মানে রেস্টুরেন্ট আছে একসাথে, সেটা বলে আসলে শেষ করা যাবে না। তো আমি এখন একটা বাজারের মধ্যে আছি। ভাইয়া, তোমাদের বাজারটার নাম কি? এই বাজারে তালতলা মার্কেট না? খিলগাঁও তালতলা মার্কেট। আমরা এখন এই যে জায়গাটাতে আছি একদম কাঁচা বাজারের একদম সামনে। তো আমরা আমরা কাঁচা বাজার কাঁচা বাজার গেটের সামনে আছি। তো তোমাদের এই জুস বারটার নাম কি?
এটা টার্কিশ।
টার্কিস্টিক। টার্কিস্টিক যে একটা জুস বার, তো প্রচন্ড পরিমাণ গরম পড়ছে, তো যার কারণে আমি এই জুস বারটা ফার্স্টে আমি চুজ করলাম, কেননা একটা আমাকে জুস খাইতে হবে। তো আপনাদেরকে জুস বারটা দেখাই দিয়ে একদম জুস বারের সামনে আমি দাঁড়ায় আছি। তো আমরা এই যে একটা ছোট্ট একটা জুস বার আপনারা দেখতে পাচ্ছেন, একদম ছোট্ট একটা জুস বার। তো আপনারা জুস বারের একটু এক ঝলকে আমরা মেনু কার্ডটা দেখতে পাবো। এখানে টার্কিশ টি আছে, এখানে বিভিন্ন টি সেল করা হয়। তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম শরবত এনারা সেল করতেছে। ভাইয়া হ্যালো, আপনার সাথে একটু কথা বলি, এখানে কি কি জুস এখন অ্যাভেলেবল,
ভাই আমার এখানে কাঁচা আম, পাকা আম, লাচি, কোল্ড কফি, মিল্কশেক, তারপরে আপনার
কোনটা সব থেকে ভালো হবে? এখন ফ্রেশ, একদম ফ্রেশ।
ভালো হবে সব, সব ফ্রেশ। আমার এখানে সব ফ্রেশ।
জাম আছে আপনার কাছে?
জামটা নাই, জামটাও আসবে আপনার সিজনটা আসলে।
জামটা নেই।
এখন তো জামটা উঠাই আপনার মনে করেন খাবে না, বর্তমানে যে দাম দিচ্ছে।
এখন কি কি আছে? আঙ্গুর, আঙ্গুর আঙ্গুরটা ভালো হবে না?
হ্যাঁ আঙ্গুর লাল আপনার সাদা দুটোটাই আছে। হ্যাঁ আঙ্গুরটা ভালো হবে।
লাল আঙ্গুরটা দিন তাহলে একটা আমাকে, ঠিক আছে?
লাল আঙ্গুর।
ছোট সাইজ একটা ভালো করে একটু বানান, আমি দেখাই।
আচ্ছা
তো এখানে উনি বললো যে যে আইটেমগুলো এখানে অ্যাভেলেবল আছে সে মেনু কার্ডটা দেখাইতে বললো। আমি ফার্স্টে যেটা চুজ করছিলাম হচ্ছে আঙ্গুর, আপনি জামটা চুজ করছি, তো জামটা অ্যাভেলেবল নাই, তো যার কারণে আমাকে এখানে এদের আঙ্গুর যে আছে, রেড যে আঙ্গুরটা আছে সেটা আমাকে চুজ করতে হলো। আমি এখন একটু বানানো দেখে, ভাই এটা এটা কি বানাচ্ছে একটু দেখি, সাইড দাও তো।
পেঁপের জুস,
এটা কিসে বানাচ্ছেন?
আর আমার এখানে জুস আছে, চা আছে, চা
কি বানাচ্ছে ভাইয়া?
পেঁপের জুস,
আছে স্পেশাল।
এটা কত প্রাইস?
পেঁপের জুসটা হলো আপনার এই যে দেখেন তিরিশ পঞ্চাশ একশো তিরিশ
একশো তিরিশ। মানে স্মলটা হচ্ছে তিরিশ টাকা, মিডিয়ামটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর লার্জটা হচ্ছে একশো তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা, একশো তিরিশ।
তো এটা কি বানাচ্ছে, কত টাকার বানাচ্ছে এটা?
এটা বড়টা না ছোটটা ভাইয়া? এটা এটা
এটা হচ্ছে ছোট বড় দুটোটাই দেওয়া যায়, মানে এটা ছোটটা বানাচ্ছে রেগুলার।
ও আচ্ছা, ছোটটা রেগুলারটা বানাচ্ছে, যেটা তিরিশ টাকার জন্য।
রেগুলার ছোট,
আপনারা দেখুন এখানে বরফ দিল, তারপর হচ্ছে আইস দিল, হিউজ পরিমাণ আইস। আসলে এখন যে পরিমাণ গরম পড়ছে তাতে আসলে জুস না খেয়ে উপায় নেই। এখানে দেখা যাচ্ছে যে অনেক রকম মানুষ ওয়েটিং এ আছে, যে তারা খাবারের জন্য ওয়েট করে আছে। দেখা যাচ্ছে যে সবাই জুসের জন্য অ্যাকচুয়ালি ওয়েট করে আছে। তোমাদের এখানে কিরকম ডেইলি সেল হয় বলো তো?
মোটামুটি ভালো মাসাল্লাহ।
তারপরও
পাঁচ ছয় পাঁচ ছয়
পাঁচ ছয় হাজার। তোমার এই ছোট ভাই বললো যে পাঁচ ছয় হাজার টাকার জুস সেল করে একটা ভ্যান গাড়ির একটা মতো একটা জায়গা থেকে রেগুলার। এখানে কি তোমাদের কোনো ভাড়া দিতে হয়? কত ভাড়া দিতে হয়
নয় হাজার টাকা।
মাসে? মাসে এইটুক জায়গা ভ্যানটার জন্য নয় হাজার টাকা ভাড়া দিতে হয়। তো দেখুন এখানে কত সুন্দর করে রাখছে, দেখুন আপনারা, মনে হচ্ছে যে মানে দেখে একটা ভালো লাগা একটা ফিল হচ্ছে। দেখুন এই তো তিরিশ টাকার যে কোয়ান্টিটিটা এতটুকু, থিকনেস তো ভালোই ভাই। জুসের আইসটা ইম্পর্টেন্ট, তো ভাই নাকি আইস নিজেই বাসায় অ্যাকচুয়ালি মেক করে, তো সেক্ষেত্রে হাইজিন মেনটেন করেই করতেছে। কোল্ড কফি বানাচ্ছেন না? কোল্ড কফি কত করে প্রাইস?
ষাট টাকা রেগুলার যেটা ষাট টাকা, চকলেটটা আশি টাকা, আর চকলেট বড়টা হচ্ছে আপনার সত্তর টাকা, একশো সত্তর টাকা,
ষাট আশি।
ষাট আশি একশো সত্তর।
জি, ষাট হচ্ছে একশো সত্তর। এগুলো কি আপনার ব্র্যান্ডের কফিগুলো ইউজ করেন নাকি? ব্র্যান্ডের কফিগুলো ইউজ করেন, নেসক্যাফে বা এই টাইপের যে কফিগুলো আছে সেগুলো ওনারা ইউজ করে ভালো। এখানে ফার্স্টে ওনারা আইস দিল, তারপর কফি দিল, তারপর হচ্ছে মিল্ক পাউডারটা দিচ্ছে ওনারা, সুন্দর করে দিচ্ছে। মিল্কশেক দিচ্ছেন, চকলেট মিল্কশেক, ওকে।
আপনাদের কি প্রতিদিন এক প্যাকেট করে যায় স্টারশিপ?
হ্যাঁ, এক প্যাকেট যায়।
এক প্যাকেট মানে এক কেজি, এক কেজি করে ওনাদের প্রতিদিন ডেইলি লাগে মিল্ক পাউডারটা। এটা কি ওয়াটার?
হ্যাঁ, ওয়াটার ফ্রেশ, এগুলো সব কেনা পানি আমার।
ও, এনারা সব কেনা পানি ইউজ করে, কোনো বাইরের কোনো পানি ইউজ করে না, তো সেক্ষেত্রে ভালো হওয়ার কথাই। আমি অ্যাকচুয়ালি এখানে দাঁড়াইছি আমি ফ্রেশ দেখে, অনেক জুস বার আছে অপরিষ্কার অপরিচ্ছন্ন, এগুলো ভাই আপনারা অ্যাভয়েড করবেন, কেননা ঠান্ডার চক্করে আপনারা যদি আনহাইজিন জিনিসপত্র খান তাহলে কিন্তু ফুড পয়জনিং হওয়ার একটা পসিবিলিটি থাকে। সেক্ষেত্রে আপনারা একটু দেখে শুনে বুঝে আপনারা নিবেন আর কি। আমারটা ব্লেন্ড হচ্ছে, সরি ফল সহ দেখি একটু থিকনেসটা, বাহ ভালোই তো, ভালো থিকনেস, এইটটি টাকা কোয়ান্টিটি। কি করছেন ভাইয়া?
চা চা এখন চা
চা, চা না আপনারা চাও সেল করেন তাহলে? চা কফি সব সেল করে ভাইয়ারা। তো এখানে ফার্স্টে গ্রেপ গেছে, তারপর আইস গেল, তারপর হচ্ছে সুগার যাচ্ছে। ওয়াও,
একশো আশি টাকা, একশো আশি টাকা।
অসম লাগতেছে। তো আমি এই যে জুস বার টার্কিশ টি, যেটা এখানে জুস বারের আমি আঙ্গুর যেটা ওদের একদম স্মলটা ট্রাই করি, তো আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে একটা মানে গরমের মধ্যে কত ফ্রেশ একটা আপনারা জুস খেতে পারেন, একদম খুব চিপ রেটে, ষাট টাকা দাম মাত্র। একদম আঙ্গুরের অথেন্টিক টেস্ট কিনা আমি জাস্ট খেয়ে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, একদম মনে হচ্ছে যে আমি ফ্রেশ ফ্রেশ আঙ্গুর খাচ্ছি, মানে একদম রিফ্রেশিং, সুপার রিফ্রেশিং। আপনার এই গরমে যারা অন্যান্য জিনিস গরম জিনিস না খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাবেন, বেশি আইস দিয়ে না, আমি হালকা আইস দিতে বলছি এবং হালকা সুগার দিতে বলছি, একদম ন্যাচারাল যে ফ্লেভারটা আছে এই ফ্লেভারটা নেওয়ার ট্রাই করতেছি, কারণ ন্যাচারাল ফ্লেভারটা নিলে আমার কাছে বেশি ভালো রিফ্রেশিং মনে হয়। তো আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী বলে দিবেন রাইস এবং সুগারটা কীরকম লাগবে। তো আমার একদম অল্প করে দিয়ে দিতে বলছে, আমার কাছে একদম পুরো একদম অথেন্টিক মনে হচ্ছে, একদম মনে হচ্ছে আমি ফ্রেশ আঙ্গুর খাচ্ছি।
হ্যাঁ, সুপার, অনেক টেস্টি। আপনার আপনারা যারা খিলগাঁওবাসী আছেন, মার্কেট টার্কেট করবেন, কাঁচা বাজার তরি তরকারি কিনবেন, তারপর মাছ মাংস কিনবেন, কিনে আপনারা এই জুস বারে আসবেন, ভাইয়ের দোকানে আসবেন, এসে আপনাদের পছন্দ মতো অনেক জুস আইটেম আছে, আপনাদের যে জুসটা আপনাদের কাছে ভালো লাগে সেই জুসটা আপনারা খাবেন। তো এটা আমার হাইলি রিকমেন্ডেড একটা স্ট্রিট ফুডের শরবত আইটেম খিলগাঁওয়ের ফার্স্ট। তো আমরা এখন তালতলা রোডে দেখতে পাচ্ছি যে একদম লাইন ধরে রেস্টুরেন্ট, মানে এখানে খাবার যারা প্রেমিক আছেন তাদের জন্য একটা কি বলবো, একটা স্বর্গ বলবো। যারা আপনারা খেতে পছন্দ করেন তারা একবার হলেও আপনার খিলগাঁও তালতলা রোডটা ভিজিট করা উচিত। এটা আমার পক্ষ থেকে, মানে এই রোডটা হচ্ছে একটা ফুডিদের একটা কি বলবো একটা মানে স্বর্গ, মানে একদম এমন কোনো ব্রাঞ্চ নাই এখানে আপনারা পাবেন না। আর এবং এখানে ফ্রেশ গ্রিন জুস, আবার আমরা একটা জুসের দোকান পেয়ে গেছি গ্রিনও। তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন দেখা যাচ্ছে বিভিন্ন শেক থেকে শুরু করে অনেক কিছু এখানে আইটেম আছে। রেগুলার কোল্ড কফি আছে, তারপর হচ্ছে অরেঞ্জ, আপেল, পাইনাপেল।
এটা হবে
আপনাদের সব থেকে বেস্ট কোনটা ভাইয়া?
কাঁচা আম হবে, কাঁচা আম হবে, ফালুদা হবে।
আম না?
হুম
আমের এটা কি শেক না নর্মালি একদম র?
জি, ওই যে কাঁচা আম আছে, পাকা আম আছে, ওইটা টক, এটা মিষ্টি।
মানে শেক না র? ও আচ্ছা আচ্ছা, মিষ্টি। আচ্ছা মিষ্টি আবার কোনটা? এইটা ম্যাঙ্গো শেক?
না, ওই যে ম্যাঙ্গো
ম্যাঙ্গো, আচ্ছা আচ্ছা, আমাকে তাহলে একটা মিডিয়াম দিয়ে।
মিডিয়াম, এটা মিডিয়াম ম্যাঙ্গো না, মিডিয়াম ম্যাঙ্গো, কাঁচা আম নাকি যে শেক?
না না না, নর্মাল।
শেক ম্যাঙ্গো, পাকা আম, পাকা আম।
এই যে বললো এটা, এটা পাকা পাকা। জি, তো আমরা একটু ওয়েট করি। কয় মিনিট লাগে আঙ্কেল? কতক্ষণ লাগবে?
তিনটা মিনিট, তিন মিনিট।
তিন মিনিট লাগবে না? আপনাদের এটার নাম কি?
এই যে ম্যাঙ্গো
আপনি নাম জানেন না?
দিয়ে
গ্রিনও, ওকে,
এটাই বলো আপনার দিকে
গ্রিনও। ওইখানে দেখানো যায়, মেক করা দেখা যাবে, বানানো দেখাবো একটু।
মেক করাটা না, এটা তো আমি কি দিচ্ছি না।
তো আমরা একটু ওয়েট করি। তো আমরা এখন গ্রিনও একটু এদের ম্যাঙ্গো যে মিডিয়াম যে সাইজটা আছে, এই যে সাইজ, প্রাইস হচ্ছে হান্ড্রেড টাকা। টেস্ট করে দিই। এটা কি ম্যাঙ্গো ইউজ করছেন ভাইয়া? মানে নাম কি, মানে কোন জাতের আম?
বাংলাদেশি এটা,
মানে হ্যাঁ, বাংলাদেশের কোন করতো এটা?
এটা হচ্ছে আপনার এখন রাজশাহীটা না, এটা হচ্ছে আপনি দিনাজপুরের দিকে, দিনাজপুর।
রাজশাহীর আম না রংপুরের আম না কোন জায়গার আম? দিনাজপুরের না? দিনাজপুরের আম।
লেমনেড মিট মিডিয়াম দুইটা,
তো আমরা একদম এই সিজনে ফ্রেশ ফ্রেশ একটা ম্যাঙ্গো খাচ্ছি।
মিন্ট মিন্ট লেমনেড দুইটা মিডিয়াম।
ম্যাঙ্গোর থেকে আপনার মিল্কের আপনার স্মেলটা বেশি আসতেছে।
ম্যাঙ্গোতে আগে যে একটু মিল্ক দিয়ে বানিয়েছিল ব্লেন্ডারে, ম্যাঙ্গোর মধ্যে মিল্কের দুধের স্মেল আসতেছে, ব্লেন্ডারে মনে কিছু বানাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, হয়তো বা সেম ব্লেন্ডারে বানাইলে এইটা সমস্যা, র ফ্লেভারটা আসবে না।
তার মানে আরো ব্লেন্ডার নিতে হবে নতুন করে।
জি জি, অনেক অনেক, হ্যাঁ একটু শুরু করতে হবে। যাই হোক, এনারা এরা নিউ স্টার্ট করছে, যার কারণে এটা করা যায়, বাট আপনাদের একটু প্রফেশনালিজম করতে হবে বিজনেসে। এখানে তো আপনার উইসপার ক্রিমও পাওয়া যায়, তাই না? কোল্ড ল্যাথে,
আমাকে বলছেন
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোল্ড ল্যাথের কথা বলতেছি। কফি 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 এখন শুরু স্টার্ট হয়নি না?
এগুলো এখন শুরু করতে পারি না এখন, মানে এই তো পনেরো দিন পরে হবে,
ও আচ্ছা আচ্ছা, রেগুলার কোল্ড কফি আছে, চকলেট কফি আছে, ডার্ক কফি, বাট এখনো এনারা স্টার্ট করে নাই, হয়তো বা রিসেন্ট এরা স্টার্ট করবে।
অনেক আইটেম হবে, কিন্তু আমাদের অনেক কাজ বাকি, বললাম না আপনাকে।
অনেক কাজ আছে। এই যে তুহিন ভাই, এনাকে পাবেন আপনারা যদি এখানে আসেন। তো পাশে ফ্রেঞ্চ কফি পাওয়া দেখতে পাচ্ছি, উপরে হচ্ছে চিয়ার্স, হার্শি। মানে এখানে একদম আপনারা যদি কেউ যদি খেতে আসেন, মানে যে এনি কোনো আইটেম, যে আপনারা কখনো নিরাশ হবেন না, যে কোনো একটা আইটেম আপনারা খেতেই পারবেন। তো আমি বেসিক্যালি আজকে একটু জুস টাইপ বা একটু আমি ঠান্ডা ঠান্ডা একটু আইটেমগুলো আমি শ্যুট করার চেষ্টা করলাম। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো আমরা আর এখানে আরেকটা জনপ্রিয় দেখতেছি আপন, আপন কফি হাউস। এটা হচ্ছে তালতলার একটা খুবই একটা ফেমাস একটা কি বলবো কফি কফি শপ। তো আমরা এখানে একটু দেখার চেষ্টা করব যে আপন কফি শপে আমরা কি কি পাই। আমি দুইটা অলরেডি আপনাদেরকে দেখাইছি এই জায়গায়, তো এটা আমি থার্ড একটা দেখানোর ট্রাই করব। চলুন একটু ভিতরে যাই। তো ওখানে দেখা যাচ্ছে যে প্রচন্ড পরিমাণ ক্রাউড। এখানে আমি একটু মেনু কার্ডটা এদের একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই একটু মেনু কার্ডটা দেখি আপনাদের, জাস্ট কোল্ড কফি বা মিল্কশেক টেক এইগুলো। আপনার আপনের মেনু কার্ডটা এক ঝলক দেখে নিন। এখানে রেগুলার কোল্ড কফি হচ্ছে এইট্টি টাকা, রেগুলার হট কফি হচ্ছে হান্ড্রেড টাকা, এইরকম শুরু এই জায়গায় আর কি। অ্যাকচুয়ালি আপনাদের এখন কি কি হবে, সবগুলো অ্যাভেলেবেল ভাইয়া?
হ্যাঁ, এখন অ্যাভেলেবেল সব।
সব কিছু অ্যাভেলেবেল আছে, ওকে। আচ্ছা, আমাকে আপনারা একটা কোনটা আমাকে সাজেস্ট করবেন ট্রাই করার জন্য? বেসিক্যালি হচ্ছে ব্লগের জন্য করতেছি। এই যে যেটা দিচ্ছে ভাই, এটা কি কোল্ড কফি? ভাইয়া যে সার্ভ করতেছে এটা কি cold coffee? Cold coffee regular, আচ্ছা রেগুলার কোল্ড কফি। তো আমি এদের একটা কফি ট্রাই করে দেখি, রেগুলার একটা কোল্ড কফি। ভাই আমাকে একটা রেগুলার কোল্ড কফি দিন ভাইয়া। আপনারা আমরা একটা রেগুলার কোল্ড কফি একটা ট্রাই করে দেখি।
এই লেমনেড কত করে? রেগুলার পঞ্চাশ টাকা, আর একটাই সাইজ আশি টাকা, পঞ্চাশ আশি। আচ্ছা, লেমনেড কি ইনস্ট্যান্ট দিচ্ছেন? একটা ইনস্ট্যান্ট বানাচ্ছেন? আচ্ছা, একটা আমাকে বানাই দেন, ঠিক আছে? একটু কষ্ট করে একটু বানাই দেন। ফ্রেশ কফি এখানে দেখা যাচ্ছে, ওনারা ফ্রিজ আপ করে রাখছিল হয়তো বা আগে বানা রাখছে, জাস্ট উনি জাস্ট প্যাক করে দিচ্ছে। আপন এটা একটা মানে খুবই একটা পপুলার তালতলার। ভাই, এটা আপনাদের কত সাল থেকে এখানে রানিং করছে? কত সাল থেকে এখানে আপনাদের আপন কফি শপটা? জি, বিশ বছর থেকে না? তো টোয়েন্টি ইয়ার্স অলরেডি এখানে এনারা এই জায়গায় স্টে করতেছে। সো ডেফিনেটলি ভালো সার্ভিস না দিলে এতদিন স্টে করা বিজনেস, বিশেষ করে ফুড বিজনেস সো টাফ। হ্যাঁ শিওর। তো আমরা আপন জুস বারে একটা এখানে হচ্ছে মিন্ট লেমন নিলাম, এটা হচ্ছে রেগুলার হচ্ছে পঞ্চাশ টাকা, লার্জ হচ্ছে আশি টাকা। হুম, সুপার চিপ। আর একটা পুদিনা পাতার প্রচন্ড স্ট্রং একটা অ্যারোমা, সল্টি একটা ভাব আছে, খেতে ভালো লাগে। যারা বিশেষ করে একটু ওয়ার্ক করার পর মানে আপনারা একটা যদি খেতে পারেন একদম চিল হয়ে যাবেন, পুরো ফুললি রিফ্রেশ। হুম, সুন্দর। Huge crowd, just look at this crowd, look at this crowd. তো আপন কফি থেকে আজকের তালতলার সব ড্রিঙ্কস আইটেমগুলো দেখাইছি, এরপরে যদি কখনো আসি এই ফুড আইটেমগুলো দেখানোর ট্রাই করবো। আর এখন বাজতেছে রাত দশটা তিরিশ বাজতেছে, ভিডিওটা এখানে শেষ করবো। যদি আপনাদের ভিডিওটা এতটুকু ভালো লাগে থাকে please like, comment, share and অবশ্যই মাস্ট সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব ছাড়া ভিডিওটা দেখবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, খুবই ডিফিকাল্ট একটা ব্লগ করা। আল্লাহ হাফিজ।